সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বুট শিং মাছকে কিভাবে গাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা দেখেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের অরিজিনাল দেশি শিং মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এখানে আরও দেশি শিং মাছ, মাগুর মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, চিতল মাছ, লাল রুই মাছ, বৃহত্তর শোল মাছ, মনুসেক্স তেলাপিয়া মাছ, লাল কার্পো মাছ, সিলভার কার্প মাছ ইত্যাদি যে কোনো মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য যোগাযোগ করতে পারেন, আমরা বিক্রয় করি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেশি শিং মাছের পোনা কীভাবে মেল ফিমেল একসাথে করে হাফার মধ্যে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এইভাবেই অরিজিনাল দেশি শিং মাছের পোনা উৎপাদন করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের রূপা মৎস্য নার্সারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই জানেন না যে পুকুর কিভাবে প্রস্তুতি করে তারপরে মাছ ছাড়তে হয়। তো ভিউয়ার্স, আপনারা আমার এই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই জানতে পারবেন যে আমরা অরিজিনাল দেশি শিং মাছের পোনা কিভাবে তৈরি করি।